ইটকাঠের পাথরে ঘেরা আরও একটি শহরের সকাল। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো আর আনন্দে আছো। আর এর মধ্যে দিয়েই জানাই সবাইকে শুভ সকাল। তো সকালবেলা উঠেই আগে আমি আমার বেডটাকে রেডি করে নিলাম। ও বাড়িতে যা করি এখানেও একই। আর অনেক দিন পর এতটা লং টাইম বাসায় থাকছি আর সেই আগের মতো লাইফটা লিড করছি, বেশ ভালোই লাগছে। তো ঘুম থেকে উঠেই সবার আগে যেটা করেছি, বেডে বসে মেডিটেশনটা করে নিয়েছি। আর এখন বেডটাকে বেশ সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আর এই বেডটা গুছানোর মধ্যে দিয়েই কিন্তু আমাদের সকাল থেকে একদম রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত দিনটা কি করব বা কখন কি কাজ করব সেগুলো কিন্তু শুরু হয়ে যায়। তো এখন এক্সারসাইজ করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে, তাই এখন একটু রিল্যাক্স করছি দাঁড়িয়ে, হাত উপরে দিয়ে, মানে কি বলে হ্যান্ডস আপ হয়ে তারপর যে শরীর টান টান বা হাত পা নাড়ানো যেটা হয় রিল্যাক্স করা, তাই করলাম। আর এখন বসলাম একদম এক কাপ গরম গরম গ্রিন টি নিয়ে, যেটাতে আমি অ্যাড করেছি একটু আদার রস, যেটা একটু ঝাঁঝালো লাগবে ভয়েসে। তো সময়টা একদম নিজের সাথে কাটাচ্ছি আমি, আমার লাগানো গাছগুলো, বাড়ির কথাও বেশ মনে পড়ছে, সেখানেও তো আমার কিছু গাছ আছে যারা হয়তো বা আমার অপেক্ষায় আছে। তো সব কিছু মিলিয়ে সকালটা একদম নিজের মতো করে কাটিয়ে তারপর একদম পড়তে বসবো। আর নিজেকে নিজের কিছু সময় দিচ্ছি, নিজের ভালো লাগাগুলো, খারাপ লাগাগুলো, এখন না সব কিছুই হচ্ছে নিজেকে বলছি এবং নিজের সাথেই নিজে গল্প করা, সময় কাটানোটা বেশ ভালো লাগে এখন। আসলে যখন তুমি একা থাকবে তখনই তুমি বুঝতে পারবে যে একা থাকলে নিজেকে কতটা সময় দেওয়া যায় আর কতটা নিজেকে চেনা যায়, নতুনভাবে জানা যায়। তো সকালে নাস্তার জন্য আমি রুটিটা তৈরি করে নিচ্ছি, ওদিকে আম্মু রুটির সাথে কি খাবে সবাই সেটা রেডি করবে। তো কিছুটা তার কাজে একটু হেল্প করা। তারপর আম্মুরা যখন উঠে গেল তাদের রুমটাও আমি একটু গুছিয়ে দিচ্ছিলাম। আর আম্মু হচ্ছে সকালে মানে সবাই কি খাবো রুটির সাথে আমরা, তো সেটাই রেডি করছে। এতে তার অনেকটাই কাজের হেল্প হয়। আর এই যে বলছিলাম নিজেকে নিজের সাথে নিজেকে সময় দেওয়া, নিজের সাথে নিজে গল্প করা, নিজেকে হাগ করা, নিজেকে অন্যরকম করে একটু খুঁজে পাওয়া, এটাই কিন্তু জানো জীবনের সবচাইতে বড় পাওয়া। তাহলে তুমি কখনো একাকিত্বে ভুগবে না, নিজেই খুশি থাকতে পারবে, নিজেই এই একাই হচ্ছে তোমার ভালো লাগা খারাপ লাগাগুলো বের করতে পারবে। তখন তোমার দুঃখ ভুলার জন্য বা তোমার সময়টাকে ভালো না খারাপ যাচ্ছে সেটা ডিপেন্ড করবে না তোমার উপর, যদি তুমি নিজেকে খুঁজে বের করতে পারো নিজের বন্ধু হিসেবে। তো এখন আমি বসে পড়লাম আমার পড়ার টেবিলে। তো সকালবেলার পড়াটা শুরু, আর পড়াটা শেষ করেই আমি নাস্তাটা খাবো। তারপর দুপুরে শাওয়ার নিয়ে খেতে চলে আসলাম। এর এর আগে হচ্ছে আমি ব্রেকফাস্ট করেছিলাম সকালে অফ ক্যামেরায় অনেকটা আগে, আর এখন প্রায় সাড়ে তিনটার মতো বাজে। তো আজকে আম্মু রান্না করেছিল একদম আমার মজাদার খাবারগুলো, যা আমি খেতে বেশ পছন্দ করি। তো এটা ছিল একটা ভর্তা, আমার অনেকটা পছন্দ ভর্তা, তোমরা জানো। তারপর আর এই ভর্তাটাও বেশ মজাদার ছিল। আর আর ভর্তা ভাত কিন্তু সব অনেক বেশি খাওয়া যায়, ভালো লাগে বেশি। তারপর আমি নিয়ে নিলাম ইলিশ মাছ, পটল আর হচ্ছে আলু দিয়ে রান্না করেছিল, যে এটাও আমার বেশ পছন্দের, যেহেতু আমি অন্য কোনো মাছ তেমন একটা খাই না। আর কচুর শাক ইলিশ মাছ দিয়ে, এটাও তো আমি কচুর শাক ইলিশ মাছ ছাড়া হলেও বেশ খেতে পছন্দ করি। তো চলো দুপুরে লাঞ্চটা করে নেই। তারপর দুপুরে লাঞ্চ করার পর এক কাপ কফি নিয়ে বসে পড়লাম আবার পড়ার টেবিলে। তো যেহেতু হচ্ছে একটু বিকেল টাইম, সাড়ে তিনটা বাজেই হচ্ছে লাঞ্চ করেছি, তাহলে বুঝতেই পারছো কতটা বিকেল টাইমে পড়তে বসেছি। তো এর মধ্যে আবার পনেরো মিনিট রেস্ট নিয়েছিলাম, সব কিছু গুছিয়ে তারপর আসলাম। একটু ঘুম ঘুম পাচ্ছিল, তাই একটু এনার্জি পাওয়ার জন্য আবার কফিটা রেডি করলাম। তো এখন কি আর কফি খাবো, আর হচ্ছে সকালে যে পড়াগুলো পড়েছিলাম সেগুলোই হচ্ছে এখন রিভাইজ করব, এবং সন্ধ্যার পর আমি আবার নতুন পড়ায় যাব, যেটা কিনা শোয়ার আগ পর্যন্ত আমি একটা রিভাইজ দিয়ে নিব।
এত সুন্দর একটা বিকেল, তোমাদের সবাইকে জানাই শুভ বিকেল। আর এই ফুলের রাজ্যে দেখো কতটা ফুল ফুটে আছে। আমাদের শহরের মানুষদের জন্য এতটুকুই ফুলের রাজ্য। তো আশা করি তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো আর হাসি খুশি থাকো। আজকের ব্লগ থেকে এখানেই বিদায় নিচ্ছি। যদি আজকের ব্লগটি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না।